আসসালামু আলাইকুম সবাইকে। পুজোর ছুটি পড়েছে, আর জানো কি, আমাদের বাসায় একদম নিঃশব্দ। বাচ্চারা সবাই চলে গেছে আমার ছোট বোনের বাড়ি ঘুরতে। আমিও ভাবলাম একা থেকে কি করব, বাচ্চারা যখন চলে গেল আমি আর ঘরে থাকতে পারলাম না, মনটা একদম খালি খালি লাগছিল। তাই আমিও ঠিক করলাম চলো আমিও যাই বোনের বাড়ি, একটু আনন্দ করি, আড্ডা দেই, হেসে খেলে সময় কাটাই। আজকের ভিডিওতে তোমরা দেখবে আমি কিভাবে প্রস্তুতি নিলাম পথে যাওয়া আর বোনের বাড়ি গিয়ে কত মজা করলাম। চলো তাহলে আমার সাথে তোমরাও ঘুরে আসো এই ছোট্ট পারিবারিক আনন্দ যাত্রায়। এই যে দেখতেই পাচ্ছ আমি গাড়িতে বসে গাড়িতে চলে যাচ্ছি একদম সন্ধ্যার টাইমে। দেখতেই তো পাচ্ছ বাজারটা একটু, রাস্তাটা একটু গুলাটে গুলাটে দেখা যাচ্ছে, তার মানে হচ্ছে একদম সন্ধ্যার টাইমে। সারাদিন যেমন তেমন কাটিয়েছিলাম, সন্ধ্যা হলে ভাবলাম আর তো কাটানো যাবে না, খুব কষ্ট হচ্ছিল, কিভাবে থাকবো। 2-3 দিন থেকেছি, পরে আর থাকতে পারলাম না, চলে গেলাম আমার ছোট বোনের বাড়ি। আমার ছেলে মেয়ে চলে গেছে, তাই ওখানে যাওয়ার জন্য দেখতেই তো পাচ্ছ রাস্তার একটু ভিডিও দেখিয়েছি, সেখানে একদম অন্ধকার, একদম সন্ধ্যা, একা বেরিয়ে গেছি, শুধু একা থাকতে পারবো না এবং বাচ্চাদের জন্য কেমন জানি মনটা করলো, তাই চলে গেলাম। বাচ্চাদেরকে তো আর ঘরে রাখতে পারলাম না, ওরা চলে যাবে, ওরা হচ্ছে বেড়াবে, কারণ পুজোর ছুটি, ওদের স্কুল ছুটি, ওরা কি করবে, ওরা চলে গেল বেড়াতে। কিন্তু আমার তো কাজের জন্য আমি যেতে পারলাম না। কিন্তু 2-3 দিন যখন একা থাকলাম, থাকার পরে দেখা গেল আর আমার মন তো ঘরে বসে না, তাই এই সন্ধ্যার সময় রওনা দিলাম ছোট বোনের বাড়ির উদ্দেশ্যে। আর ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর বাড়িতে যাওয়ার পর আমার ছেলে মেয়ের ইমপ্রেশন, এই দেখেন আমার ছেলে মেয়ে এবং হচ্ছে আমার বোনের ছেলে, আমার বোনের ছেলে দুই ছেলে আর আমার এক ছেলে, আমার এক মেয়ে। তো ছেলে, আমার বোনের যে ছোট্ট ছেলেটা সেটা আসে নাই, একটু দূরে আছে, আসছিল চলে গেছে। এই যে এটা আমার মেয়ে আর এটা আমার ছেলে, আর এই যে মধ্যের ওটা হচ্ছে আমার বোনের ছেলে। তো খুব ইমপ্রেশন দেখাচ্ছে ওরা, মানে 2-3 দিন পর পেয়েছে তো আমাকে। আর দেখতেই তো পাচ্ছ আমার মেয়েটা কি করতেছে, এই যে মেয়েটা কি করতেছে দেখতেই, মেয়ে মানুষ তো, তাই মাকে পেয়েছে 2-3 দিন পর, না জানি কত কিছু করতেছে। ওর বুঝি ভালো লাগে না আমাকে ছেড়ে, ওর খুব কষ্ট হয় সেটাও ফোনের মধ্যে বলেছে। আর আমি থাকতে পারি নাই, চলে গেলাম বোনের বাড়ি। তো আমি যাওয়ার পর আমার বোন আমাকে এক গ্লাস লেবুর শরবত দিয়েছে, সেটা আমি খেলাম, অনেক ভালো লাগলো। আর অনেক ও বলছিল যে অনেক চা দিবে, আমি ও গরমের মধ্যে অত বেশি গরম আমি চা খেতে পছন্দ করিনি, শুধু লেবুর শরবতটাই খেয়েছি। আর তারপর বোন করলো কি, অনেকগুলো পিঠা বানালো। তো ভাবলাম তোমাদের সাথে একটু পিঠা, ও পিঠাগুলো একা একাই বানিয়ে ফেলেছে, এখন শুধু তেলের মধ্যে বাজতেছে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতেছি।
তো এই যে দেখো পিঠাগুলো কত সুন্দর হয়েছে, তাই না? বাজতে অনেক মচমচা করে বেজেছে আর ফুলো ফুলো ফুলকো ফুলকো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। ছোট বোনের বাড়ি গিয়েছি আর হচ্ছে ও তো অনেক খুশি। দেখতেই তো পাচ্ছ পিঠাগুলো কেমন, তাই না? এইরকম পিঠা আমাদের দেশে বানায়। আর ও হচ্ছে ওগুলা হচ্ছে ভিতরে যে মশলাটা দিয়েছি, এটা হচ্ছে আমরা যেভাবে স্বাভাবিকভাবে যে ওই সিঙ্গারার ভিতরে যে মশলাটা দেই সেটা দিয়েছে। আমার বোনের সবার ছোট ছেলেটা হচ্ছে, ছোট ছেলেটা একটু চঞ্চল বেশি, সে যদি সিঙ্গারা বানাতে যায় মানে ছেলেটাকে নিয়ে পারেনি, সেজন্য এই ডিজাইন দিয়ে সে পিঠাগুলো বানিয়ে নিয়েছে। আর ভিতরে দিয়েছে সিঙ্গারাতে যে মশলাটা দেওয়া হয় সেই মশলাটা, সে যে ভিতরে দিয়েছে হচ্ছে ছোলা সিদ্ধ করে, আলু সিদ্ধ করে ওগুলা দিয়ে মাংস কুচি কুচি করে কেটে ওগুলা দিয়ে এই পিঠাটা বানিয়েছে। খেতে অনেক মজা হয়েছে, বাড়ি একটা মজা, খুব মজার হয়েছে। ভিতরে ভিতরে মাংস দিয়ে, মাংস আছে, যখন মাংসটা কামড়ের মধ্যে পড়ে খুব ভালো লাগে পিঠাটা খেতে, দারুণ হয়েছে পিঠা। তো যাই হোক, পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। আসলে পুজোর ছুটি হওয়াতে বাচ্চারা ঘরে টিকলো না, ওরা বেড়াতে যাবে। ওরা ছোট মানুষ, ওরা তো বেড়াতে যাওয়ার ইচ্ছা ওদের জাগে, কিন্তু আমি কিভাবে যাব, আমার তো কাজ আছে। আমার পুরাতন বন্ধু যারা আছো তোমরা তো জানোই আমি কাজ করি, কাজের জন্য আমি যেতে পারি না। তো এদিকে আমার ছোট বোনের স্বামী ঘর থেকে বের হয়ে গেছিল, যাওয়ার পর এখানে দেখলো নদী থেকে মাছ তুলে বিক্রি করতেছে, কত সুন্দর মাছগুলো, আর দেখে তার পছন্দ হয়ে গেল, সে নিয়ে আসলো। আর আমি ছোট মাছ পছন্দ করি, আর নড়তেছে মাছগুলো দেখে আমার ছোট্ট বোনের স্বামী নিয়ে আসলো মাছগুলো। তো দুই বোন মিলে আবার ওগুলা কেটে নেব অফ ক্যামেরায়। দেখতেই তো পাচ্ছ মাছগুলো কত সুন্দর। আর হচ্ছে হরেক রকমের মাছ আছে এখানে, পুঁটি আছে, বাইল্লা মাছ আছে, চাপিলা মাছ আছে, সব ধরনের মাছ আছে। আর এই মাছগুলোর দাম হচ্ছে মাত্র 300 টাকা। পুঁটি মাছ একটু বেশি, এই পুঁটি মাছের জন্য একটু হয়তো দাম কমছে। অনেক নড়তেছে মাছ, পুঁটি মাছ যখন নড়তেছে তার মানে কত তাজা মাছ, তাই না? ওদের পাশেই একটা নদী আছে, ছোট্ট একটা নদী, ওই নদী থেকে যখন মাছ মারে মানুষ তখন এরকম তাজা তাজা মাছ ওরা কিনে আনতে পারে। ওদের এই জায়গাটা, মাছের জায়গাটা খুব ভালো লাগে, মানে তাজা তাজা মাছ পাওয়া যায়। দেখতেই তো পাচ্ছ মাছগুলা কিরকম নড়তেছে। তো দুই বোন মিলে একটু কেটে নিয়ে এলাম, কেটে অফ ক্যামেরা মাছগুলো কেটে নিয়েছি। এখন তোমাদেরকে আমি ধুয়ে দেখাচ্ছি। আমার বোন তরকারি রান্না করে ফেলছে, ওই মাছগুলো সব রান্না করবে না, ফ্রিজিং করে ফেলবে। আর কিছুটা মাছ ভাজি করবে। এগুলা হচ্ছে ছোটো, দুই পদের মাছ আলাদা করে ধুয়ে নিয়েছি। একদম ছোট্ট মাছগুলো যদি একসাথে ধোয়া হয় তাহলে দেখা যাবে পরিষ্কার হবে না এবং ছোট্ট মাছগুলো নষ্ট হয়ে যাবে, সেজন্য দুই ভাগে আলাদা করে মাছগুলো ধুয়ে নিয়েছি। ওদের এলাকায় ওদের হচ্ছে বাড়িতে পুকুর আছে, আর এই পুকুর ঘাটেই ধুয়ে নিয়ে আসতে হয় মাছগুলা, সেজন্য। আর এই যে বড় বড় কয়েকটা পুঁটি বাজি করতেছে, আর এই যে এখানে হচ্ছে ছান্দা মাছ আর চিংড়ি মাছ, ওগুলো বাজি করতেছে।
আর মচমচে করে বাজি করে খেয়ে নেব। আর ও তরকারি রান্না করে ফেলেছে, এখন আর তরকারি রান্না করবে না সেজন্য। আর এই মাছগুলো বাজি করেছে আমার ছোট বোনের স্বামী। এই যে আমি একটু লবণ মরিচ মাইকে লবণ মরিচ হলুদ দিয়ে মেখে দিয়ে দিচ্ছি। আর আমার বোনের ছেলেটা খুব কান্না করতেছে, তাই আমার বোন চলে গেছে ও বাচ্চাকে খাওয়াতে, আর বোনের স্বামী বাজি করতেছে, আমি এদিকে মাছগুলো মাখাইয়া দিচ্ছি। খুব সুন্দর হয়েছে। এই যে মাখানো শেষ হয়ে গেলে আমরা সবাই খেতে বসে গেছি। তোমরা দেখতেই তো পাচ্ছ কত মচমচে মাছ ভাজি, তাই না? দারুণ হয়েছে মাছ ভাজিটা। এখন আমরা খেতে বসে পড়েছি সবাই, অন্যান্য আইটেম আছে আর এদিকে সাথে মচমচে মাছ ভাজি। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ছোট্ট ভ্রমণ আর পারিবারিক আনন্দের কিছু মুহূর্ত। বোনের বাসায় গিয়ে সত্যিই মনটা ভরে গেল। হাসি, গল্প, খাওয়া দাওয়া আর একসাথে সময় কাটানো। যাদের পরিবার দূরে থাকে তারা জানে এই মুহূর্তে কতটা আপন লাগে। আশা করি তোমরা আমার ভিডিওটা দেখে একটু হলেও হাসবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন কিছু নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। তো পুরুষ মানুষ হলেও মাছটা যে বাজি করেছে, এত সুন্দর করে বাজি করেছে, খুব মচমচে হয়েছে মাছটা। তো আমি একসাথে খেয়ে নেই, তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে আমি খেয়ে নেই মচমচে মাছ ভাজি। এই যে আমার প্লেটে আমি পুঁটি মাছ ভাজি নিয়ে এলাম আর হচ্ছে চান্দা মাছ ভাজি নিলাম। তো তোমরা সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে, আর আমার ভিডিওটা একটু ফুল ওয়াচ করে দেখবে। আর যারা নতুন তারা তোমরা একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।